বর্তমানে যে কাজকর্মের অবস্থা কি বলবো আর, ঠিকমতো কাজকর্ম চলতেইছে না। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে এই সর্বপ্রথম ড্রামগুলোকে জল ভরে ফুল করে রাখতে হয়, নাহলে পরে জল পাওয়াই যাবে না। তারপর দিকে ভাত তো হয়ে গেছে, তারপর ডালটা বসিয়ে দিলাম। আর বড় ভাই এইদিকে মাছ নিয়ে এসেছে, মাছগুলো পরিষ্কার করতেছে। আর এইদিকে মোটা ভাই আমাদের ডালটা রান্না করতেছে মনের ফুর্তিতে গান শুনতে শুনতে। বড় ভাই যখন ডাল রান্নাটা হয়ে যায় তারপর আমি মাছ ভাজার জন্য বসে পড়ি। তারপর আমার যখন মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে যায় তখন বড় ভাই বসে মাছের সবজিটা রান্না করার জন্য। বড় ভাই যখন মাছের সবজি এদিকে রান্না করতে, তারপর আমি নিচে চলে গেলাম জামা কাপড় নিয়ে। অনেকদিন ধরে ভাবতেছি জামা কাপড়গুলো ধুয়ে দিব ধুয়ে দিব, কোনো সময়ই পাচ্ছি না। তা আজকে যেহেতু সময় পেলাম তাই জামা কাপড়গুলো ধুয়ে দেই আগে। জামা কাপড় ধোয়া ধুই একদম কমপ্লিট। তারপর চলে গেলাম ভাই ভাত খাওয়ার জন্য। ভাই গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে ব্যাপারটাই আলাদা। তারপর একটা করে ভাজা মাছ নিয়েছি। আর আমরা প্রত্যেকদিন ভাই এই চারটা লোক যেহেতু ম্যাচ খাই, চারটা লোক একসাথে বসেই আমরা খাই।